ইসলামী আন্দোলন বাংলাদেশ পূর্বনাম ইসলামী শাসনতন্ত্র আন্দোলন বাংলাদেশের একটি ইসলামপন্থী রাজনৈতিক দল। দলটির বর্তমান আমির সৈয়দ রেজাউল করিম, নায়েবে আমির সৈয়দ ফয়জুল করিম এবং মহাসচিব ইউনুস আহমেদ। উনিশশো সাতাশি সালের তেরোই মার্চ বিভিন্ন ইসলামী ব্যক্তিত্ব সংগঠনের যৌথ প্রয়াসের ফলে ইসলামী শাসনতন্ত্রের প্রতিষ্ঠার লক্ষ্যে ঐক্যপ্রয়াসী একটি ইস্যু ভিত্তিক আন্দোলন হিসেবে ইসলামী ছাত্রতন্ত্রের আন্দোলন নামে এর আত্মপ্রকাশ ঘটে। ইসলামী আন্দোলন বাংলাদেশ ইসলাম, দেশ, মানবতা প্রতিষ্ঠার লক্ষ্যে কাজ করে যাচ্ছে। তারই ধারাবাহিকতায় তবকপুর ইউনিয়ন শাখার উদ্যোগে তবকপুর বাজারে ইউনিয়ন শাখা অফিস উদ্বোধন উপলক্ষে আলোচনা সভা ও দোয়ার আয়োজন করা হয়েছে। উক্ত আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আলহাজ মোহাম্মদ শাহজাহান মিয়া, সভাপতি ইসলামী আন্দোলন বাংলাদেশ কুড়িগ্রাম জেলা শাখা। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন এম এম রিয়াজুল ইসলাম, সভাপতি ইসলামী আন্দোলন বাংলাদেশ উলিপুর উপজেলা শাখা। মোহাম্মদ আতাউর রহমানের সভাপতিত্বে উক্ত আলোচনা সভায় উদ্বোধনী বক্তব্য রাখেন আলহাজ এ কে এম মোসলেহ উদ্দিন আজাদি, জাতীয় ওলামা মাশায়েখ আয়াম্মা পরিষদ, ইসলামী আন্দোলন বাংলাদেশ উলিপুর উপজেলা শাখা।
কোন কাজ করলে ইমান চলে যায়, কোন কাজ করলে ইমান অটুট থাকে, এগুলো কিন্তু আমরা পরখ করি না। ইমানটা কেমন মূল্যবান সম্পদ। একজন মানুষ যদি এ পৃথিবীতে
সংক্ষিপ্ত বক্তব্য রাখেন মাওলানা মোহাম্মদ শফিকুল ইসলাম, ইমাম মুজাহিদ কমিটি, ইসলামী আন্দোলন বাংলাদেশ তবকপুর ইউনিয়ন শাখা, মোহাম্মদ ফজলে রাব্বি মাস্টার সেক্রেটারি ইসলামী আন্দোলন বাংলাদেশ তবকপুর ইউনিয়ন শাখা,
ইসলামে মৌলবাদ একটা কথা বলা হয়, এটারও কোনো স্থান নেই। ইসলাম যেটা শান্তির ধর্ম, সেই শান্তির পতাকে তলে যারা, তারা মৌলবাদ, এই কথাটা বলা হয়ে থাকে। টুপি মাথায় দিয়েছি, ইসলামী দল করেছি, মৌলবাদ। মৌলবাদ কি? মৌলবাদের আসলে সংজ্ঞাটা কি? মৌলবাদ হয় ইসলাম, ইসলামী আদর্শ নিয়ে চললে মৌলবাদ হয় কেউ? ইসলাম তো শান্তির ধর্ম, শান্তির জায়গায় আমরা আছি, আমরা শান্তি ছড়িয়ে দেব সমাজে। কোথায়? সমাজে। কোথায়? বাড়িতে। কোথায়? স্কুলে। কোথায়? মসজিদে, সব জায়গায়।
মেম্বারও দশ টাকা খায়া, একটা বিড়ি খায়া, একটা চা খায়া ভোট দিয়া মেম্বার বানাইছেন। যত কার্ডের টাকা খাইবে সব গোনার ভাগ দিতে হবে।
মাওলানা মোহাম্মদ আবু সাইদ সুমন, সাবেক সভাপতি ইসলামী আন্দোলন বাংলাদেশ উলিপুর উপজেলা শাখা।
আমি কার? আমার স্ত্রী কার? তাহলে জমিন যার আইন চলবে। প্রিয় উপস্থিতি, ইসলামী আন্দোলন বাংলাদেশ যা লালন করে, ইতিমধ্যে বাংলাদেশের সংখ্যাগরিষ্ঠের দিক থেকে পার্সেন্টেজে অধিকাংশ মানুষ জানার আর কোনো বাকি নাই যে ইসলামী আন্দোলন বাংলাদেশ কি চায়। ইসলামী আন্দোলন বাংলাদেশ চায় সমস্ত নবীদের উপরে আস্থা রেখে আল্লাহ তাআলাকে নবীদেরকে মাধ্যম বানিয়ে আল্লাহ পর্যন্ত পৌঁছার। ইসলামী আন্দোলন বাংলাদেশ চায় সাহাবাতার সাহাবায়ে কেরাম রেজওয়ানুল্লাহি তাআলা আজমাইন তাদের আদর্শ নীতিকে ধারণ করে আল্লাহর জমিনে আল্লাহর বিধানকে কায়েমের জন্য সর্ব অবস্থায় চেষ্টা অব্যাহত রাখছেন।
মাওলানা মোহাম্মদ এনামুল হক আমিন, জয়েন্ট সেক্রেটারি, ইসলামী আন্দোলন বাংলাদেশ উলিপুর উপজেলা শাখা। উক্ত অনুষ্ঠানে জেলা ও উপজেলা নেতৃবৃন্দরা বক্তব্য রাখেন। উনিশশো একানব্বই সাল থেকে এটি একটি পূর্ণাঙ্গ রাজনৈতিক দল হিসেবে যাত্রা শুরু করে। দুই হাজার আট সালের নিবন্ধন জটিলতায় এটি নাম পরিবর্তন করে ইসলামী আন্দোলন বাংলাদেশ নামে বাংলাদেশ নির্বাচন কমিশন নিবন্ধিত হয় এবং হাতপাখা প্রতীক লাভ করে। দলের কর্মসূচির মধ্যে রয়েছে দাওয়াহ, সংগঠন, জ্ঞান আহরণ এবং প্রশিক্ষণ, জনগণের ঐক্য, মানবতার সেবা, সামাজিক ও শিক্ষা সংস্কার ও অর্থনৈতিক মুক্তি, ইসলামিক সংস্কৃতির বিকাশ, সংখ্যালঘুদের অধিকার প্রতিষ্ঠা এবং ইসলামী নীতির ভিত্তিতে একটি কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য গণ আন্দোলন পরিচালনা। শুধু নেতা নয়, নীতির পরিবর্তন চাই দলটির মূল স্লোগান।